আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম রাজশাহী জেলার পটুয়া উপজেলার বানেশ্বর হাট, রোজ মঙ্গলবার। আপনারা যদি শীতের ভরা মৌসুমে গু খেজুরের অরিজিনাল গুড়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গুড় সংগ্রহ করতে চান এবং ব্যবসা করতে চান এবং এখান থেকে সংগ্রহ করার আগ্রহী হন, তাহলে আপনারা রোজ মঙ্গলবার রাজশাহী জেলার পটুয়া পটুয়া উপজেলার বানেশ্বর হাটে আসবেন। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গুড় পাইকারি সেল হয়। আপনারা ইতিমধ্যে দেখছেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার বিভিন্ন জায়গায় পাইকাররা আসে, তারা গুড় কিনে, তারা গুড় প্যাকেটিং করছে। এই গুড়টা তারা সেল করবে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। এই রাজশাহীর গুড় একদম বিখ্যাত গুড়, খুবই ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল খেজুরের গুড়। আপনার রাজশাহী থেকে খেজুরের গুড় কিনে বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি সেল করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের যদি ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা উদ্যোগী হবেন। ইনশাল্লাহ রাজশাহী বানেশ্বর আসবেন এবং এখান থেকে গুড় কিনে ভালো একটা ব্যবসার পরিচালনা পরিচিন্তা করবেন আর কি। ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।